रुपया एक अंडा। দাদা, তুমি কি ভিডিও করবে না খাবে? তাহলে লাইন করো, এখন দাঁড়াও, যখন খাবে তখন সব করবে। আগে লাইন করার, ভিডিও করলে এই সাইডে দাঁড়ানোর জায়গা আছে। হ্যাঁ, অনলাইন হবে, অনলাইন হবে, আগে লাইন করো। চার পরোটা 40, 40 টাকা।
চারটা করে দিয়ে যাবে।
এই যে বস, 50।
চার পরোটা।
এক মিনিট বস, এক মিনিট, এক মিনিট প্লিজ। স্যার বলো। আর কি একটা করে ডিম দেবো না? চারটে করে।
দু জায়গায় দুটো করে দেবে, একটা করে ডিম।
চারটে পরোটা আনলিমিটেড তরকারি। ধরো বস, ধরো, 100 টাকা দেবে, এই যে 100টা টাকা দিয়ে দেবে, 100টা টাকা।
দু জায়গায় দুটো করে পরোটা, একটা করে ডিম।
এক, দুই, তিন, চার, ব্যাস। এই যে, এই যে, এই যে চালু। তো এই দোষ আমার কি দোষ দাদা ভাই? এই যে চারটে পরোটা, একটা ডিম, ব্যাস, 100 হয়ে গেছে। কি বলো, বলো, বলো ভাই, এবার শুরু, এটা শুরু। বলো।
পরোটা, একটা করে ডিম।
ক জায়গা, ক জায়গা, ক জায়গা? ব্যাস দাদা, চালু হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। কোথায় যাও দাদা, খুব সাবধানে যাও, নৈহাটি খুব জাগ্রত জায়গা। দুটো করে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা করে সেদ্ধ ডিম। দুটো পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম।
लो, अजय फोन करो।
এদিকে চলে আসো বস, খাবার নিয়ে এদিকে চলে আসো। কই গেলে দাদা? আপেলটা কোথায়? আর একজন কোথায়? দিয়ে দাও, আর একজনকে দিয়ে দাও। 60 টাকায় যে পয়সাটা নেবে। স্যার বলুন, তিনটে পরোটা আর কি? তিনটে পরোটা আনলিমিটেড তরকারি। এই যে পরোটা দাদা, তরকারিটা কোনো কিছু কম বেশি হলে আমাকে বলবে। একটা আপেলের মতো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা। এই যে বস, 30 টাকা। একটা ডিম দেবো না? দুটো পরোটা আর কি? মাত্র 30 টাকা দেবেন স্যার।
শসা এসেছে, আজ শসা যাচ্ছে, দেখে নাও।
দুটো পরোটা, আনলিমিটেড তরকারি।
একটা সেদ্ধ ডিম 30 টাকা।